ইমামকে রুক অবস্থায় পেলেন যখন আসলেন তখন ইমামকে কি অবস্থা পেলেন রুক অবস্থায় পেলেন কি করবেন আপনি করবেন রুকুতে যাবেন দিবেন না দিতে হবে আল্লাহ আকবর বলে কিছু লোকের আল্লাহব বলে আবার বুকে হাত বাঁধে এক সেকেন্ড হইলে বাঁধে আর তারপরে তখন রুকুতে যাবে এটা করবেন না এটা ভুল আল্লাহ আকবর হ্যাঁ আল্লাহ আকবর করে রুকিতে চলে যাবেন একটা তকবির না দুটা তকবির দুইটা দিতাম মশাল দেখছেন ভালো জানছে মশলা কোথায় শুনলেন এটা জি জি দুটো দেওয়া উচিত দুটো দেওয়া উচিত আর দুটো যদি না দেন একটা হচ্ছে বড় তকবির একটা ছোট তকবির ভালো করে শুনে রাখেন হ্যাঁ বড় তকবির ছোট তকবির কেন করলাম যে তকবীর তাহরিমা যেটা সেটা হচ্ছে রুকুন এটা হচ্ছে বড় তকবির তকবির তাহারিমা যদি না হয় তাহলে নামাজ হবে না কারণ চোদ্দটি রোকনের একটা ফরজ রোকন হচ্ছে নামাজের আল্লাহব দিয়ে নামাজ শুরু করতে হবে এই প্রথম তকবির নিয়ত করতে হবে যে আমি যে তকবির দিলাম এটা হচ্ছে আর এমাম যেহেতু রুকুতে আছে আর আপনি এই তকবির পর রুকুতে চলে যাচ্ছেন তাহলে রুকুতে যাওয়ার ক্ষেত্রে যে একটা তকবিরুল ইন্তেকাল আছে হ্যাঁ রুকুতে যখন আল্লাহ রুকুতে যান না ওই তকবিরটা কোথায় গেল তো দিতে হবে না তো দ্বিতীয় তকবিটা দেওয়া সুন্নাথ দ্বিতীয় তকবিটা দেওয়া সুন্নাথ এই জন্য সবচেয়ে উত্তম হচ্ছে আল্লাহ আকবার এটা হলো আবার তকবির হারিমা তারপরে আল্লাহ আর একটা তকবির আল্লাহ আকবর দিয়ে কি করবেন রুকুতে চলে যাবেন আল্লাহ আকবর দিয়ে হাত বাঁধা দরকার নেই আল্লাহ আকবার তারপরে আল্লাহ হকবার দিয়ে কি করবেন রুকুতে যাওয়ার সময় যেহেতু একটা রফেদান আছে রফেদান করে কি করবেন আর একটা দ্বিতীয় তকবির দিবেন যেটা সন্ন্যত হবে আ দিয়ে কোথায় চলে যাবেন রুকুতে চলে যাবেন কেউ যদি একটি তকবির দেয় তো একগুলিতে দুই শিকার হবে কিন্তু বড় তকবীর নিয়ত করতে হবে অর্থাৎ তকবিরে তাহারিমান নিয়ত করবে তাহলে হয়ে যাবে নিয়ত করলে হয়ে যাবে জি ও কথায় বলছেন ফাইন আদ্রা খালে এমাম আর রাখেন রুকু অবস্থায় যদি এমনকে পান ফাইন না হোক ও দাঁড়িয়ে তকবির দিতে হবে রুকুতে চলে গিয়ে তকবির না অনেকে মানে রুকুটা ধরা আগে আল্লাহ রুকু করছে আর তকবির দিচ্ছে না আল্লাহ আকবার তারপর রুকুতে যান আল্লাহ বলতে বলতে যদি রুকু থেকে উঠে যায় গেল গেল যা কিন্তু আপনাকে দাঁড়ানো অবস্থা কি করতে হবে কারণ তকবির তাহারিমা রুকু অবস্থায় দেওয়া হয় না কোন অবস্থায় দেওয়া হয় দাঁড়ানো অবস্থায় দেওয়া হয় দাঁড়িয়ে তকবির তাহারিমা দিবে সুম্মা ইয়ার কাউ মাহবে তকবির তিনসানে তারপরে রুকু করবেন দ্বিতীয় তকবির দিয়ে আল্লাহ হকবার দাঁড়ান অবস্থায় তারপরে রুকুতে যাবেন তখন আল্লাহ একবার আরেকবার করবেন হাজা হোয়াল আসু জালু হচ্ছে সব চাইতে উত্তম মানে তকবীরের তাহরিমাও দিলেন আর রুকুতে যাওয়ার তকবিরটাও দিলেন অহিনী তা সারা আলা তকবিরাতে লেহরাম আর যদি শুধু তকবীরের তাহরিমা দিয়ে ক্ষান্ত হন যে একটা আমি ওই আসল তকবির যেটা বড় তকবীর প্রথম তকবীর ওটা দিলাম আজ আথু আন তকবিরাতির রকু তাহলে তার জন্য যথেষ্ট হবে রুকুতে যাওয়ার তকবীরের পক্ষ থেকে মানে এটা হচ্ছেহেতু হ্যাঁ সন্ন্যাস এই জন্য তকবীর আতুল এহরাম লাবুদ্দামিয়ান ইতিয়ানে বিহ আ কাইল তাহরিমা অবশ্যই দিতে হবে দাঁড়ান অবস্থায় তকবীরের তাহরিমা দিতে হবে দাঁড়ান অবস্থায় আম্মা তকবীর আতুল রুকু রুকুর তকবীরটা বলছে ফালি ইতান বিহার সন্ন্যাতন হোনা এখানে সুন্নথ এখানে হচ্ছে সন্নাত এখানে সুন্নত এই জন্য বলা হলো যে তকবীর আতুল এক এক প্লেস থেকে আরেক প্লেস বা এক কাজ থেকে আরেক কাজে যাওয়ার সময় যে তকবিরগুলি রয়েছে এই তকবিরগুলির হুকুম কিন্তু ওয়াজেব সালাত সলাত গণনা করা হয়েছে আটটি যে নামাজের মধ্যে ওয়াজেব রয়েছে তার একটি হচ্ছে এই স্থানান্তরিত হওয়ার তকবিশ রুকুতে যাওয়ার তকবির হ্যাঁ তারপরের সময় আল্লাহ হলে এবং হামদারফ বানাবালা কারামদওয়ার পরে যখন শেষদায় গেলেন তখন তকবির আবার শেষ থেকে উঠলেন তখন আল্লাহবর তকবির এই যে তকবির গুলো এইগুলো তকবির মানে স্থান পরিবর্তন করার তকবির এক জায়গা থেকে এক কাজ থেকে আরেক কাজে যাওয়ার তকবির নামাজের ওয়াজেব সমূহের অন্তর্ভুক্ত এখানে করে এটিকে সন্না বলেছেন জি লেখক এই জন্য উত্তম এটা অধিকাংশ লোক এক তকবির দীক্ষান্ত করলে নিয়তটা আপনার কি হতে হবে যেটা আমার তকবীর তাহরিমা

সোজা হয়ে গেছে রুকুতে উঠে তাহলে আর হবে না কারণ দেখে যে সোজা হয়ে গেছে কিন্তু আবার আপনার আল্লাহ দিয়ে রুকুতে যাওয়ার পরে এখনো সুবাহ রব্বী বলা হয়নি আল্লাহবর শুনছেন অসুবিধা নেই কারণ এমামের সাথে সাথে তো উঠেন না আপনি আপনি এমামের সাথে নওয়াজ পড়তেন শুরু থেকে তো ইমামের সাথে উঠাতো নিষেধ এমামের কি করতে হবে পেছনে একটু পিছনে পিছনে উঠতে হবে ওই যে একটু পিছনে ওই সময়টা সোহান রবি আলম পড়ে বললেন তাহলে রুকু হয়ে যাবে বুঝতে পেরেছেন কথা জি তাই বলছেন যে অয়ুদ রেখুল মামম রুকুয়া মোখতাদি রুকু পেয়ে যাবে এজাজ তামা মাল এমাম এমামের সাথে যদি একত্রিত হইতে পারে একসাথে হতে পারে ফির রুকু আল মুজি সর্বনিম্ন রুকু রাকাত হবে কিনা কারণ দেখেছি দুই ধরনের মত আমরা পেয়ে থাকি কে বলছেন হবে কে বলছে হবে না যারা বলছে হবে না তারা বলছেন যে সুরা ফাতেহা যেহেতু পড়তে পারছে না সুরা ফাতেহা না হলে সালাত হবে না তো এই ধরনের কোনটা সঠিক মত জানতে চেয়েছেন প্রথমত মনে রাখতে হবে এখানে সুরা ফাতেহা সালাতের রোকন বা ফরজ কোনো সন্ত নেই এই মামে মুক্তারি সবার জন্যে বিশেষ করে যেখানে একাকি কেউ নামাজ পড়বেন বা ইমাম হবেন বা নিঃসব দিককে রাত হবে স সব দিককে রাত হলে এখানে দুইটা মত মত রয়েছে কে বলছে পড়তে হবে মুক্তাদি কে বলছে পড়তে হবে না তবে পড়তে হবে এই মতটা বেশি শক্তিশালী যদিও পড়তে হবে না যদিকে রাত হলে মতটা শক্তিশালী এখানে সুরাফ ফাতেহা যদি আপনি ইমামকে সালাতে পান এবং সুরাফ ফাতেহা যদি আপনি মাসবুক হন মাসুদ হয়তো আপনি নামাজে অংশগ্রহণ করেছেন সালাতে সুরা ফাতেহা অলরেডি পড়া হয়ে গেছে বা ইমাম পড়া শুরু করেছেন তাহলে আপনি তকবীরের তাহারিমা দিয়ে আউজিল্লা বিসমালয় সুরা ফাতেহা পড়ার চেষ্টা করবেন ইমাম সাহেবের সাথে পড়ে তার সাথে রুকুতে যাবেন যদি এক আয়াত বা দুই আয়াত হয়তো আপনি পড়ে রুকু পাবেন এবং সুরা ফাতেহা কমপ্লিট করবেন তাহলে ফাতেহা কমপ্লিট করে রুকু করে আপনি রাকাত ধরার চেষ্টা করবেন যদি এমন হয় যে না একেবারে রুকুতে চলে গেছে ইমাম বা একেবারে শেষ অংশে তাহলে আপনি গিয়ে তকবিরের তাহারিমা দিয়ে আওয়াজ উল্লাহ বিসমুল্লা বলে জটুক পড়তে পারবেন পড়বেন এরপরে ইমাম রুকুতে গেলে আপনি রুকুতে যাবেন এই অবস্থাতে যদি আপনি ইমামকে রুকুতে পেয়ে যান পুরা রুকু পান আর রুকু পাওয়ার নিম্নতম ন্যূনতম অবস্থা হলো যে তকবিরে আপনি নমাজে গিয়ে নিয়ত করবেন নিয়ত পড়ার দরকার নেই আপনি তকবীরের তাহারিমা বলবেন এরপর আবার তকবির দিয়ে রুকুতে যাবেন এরপরে সুবাহান রব্বের আজিম ইমাম সামি আল্লাহমান বলার আগে একবার যদি বলতে পারেন যদি কারো কারো মতে তিনবারের কথা আছে তাহলে আপনি রুকু পেয়েছেন আর এই রুকু পেলে রাকাত হবে কিনা না ইনশাআল্লাহ এখানে শক্তিশালী মত হচ্ছে যে রাকাত হয়ে যাবে কারণ সাহাবা এখানে আমরা আল্লাহ তারা আনহ তারা রুকু পেলে রাকাত তারা গণনা করতেন এ ব্যাপারে বিশুদ্ধ সাহাবাদের আমল পাওয়া যায় যদিও দ্বিতীয় মত যে না এখানে যেহেতু সুরা ইহা পড়তে পারে নাই সালাত হবে না ওই রাকাতটা আবার রিপিট করতে হবে সেই মত যদি কেউ নেই নিতে পারে কিন্তু তার সঙ্গে ঝগড়া করার কিছু নেই কেউ যদি বলে না রুকু পেলেই রাকাত হবে ইনশাআল্লাহ এটা শক্তিশালী মত কিন্তু কেউ যদি বলে না রাকাত রুকু পেলে রাকাত আমি নিব না বরং আমি সেটাকে রিপিট করবো করতে পারেন এই ব্যাপারেও ও আমাদের মত রয়েছে বিষয়টা আশা করি আমাদের কাছে স্পষ্ট হয়েছে আমরা এ নিয়ে ঝগড়া ফাঁসাতে যাব না এখানে যে যে মতটা মানতে চায় মানতে দিবেন কারণ এখানে একজনকে আরেকজনের উপরে চাপিয়ে দেওয়া মোটেই ঠিক হবে না আর সাহাবা একরাম ওরা যেখানে রুকু পেলে রাকাত তারা গণনা করতেন সেক্ষেত্রে তাদের চাইতে বলো আমরা আর মুক্তি হতে পারি না যদিও ওলামা একরাম সেই পক্ষে মত দিয়েছেন সেই মত নিতে পারেন আপনি কিন্তু অন্য মতকে আপনি হেও প্রতিপন্ন করবেন না ঝগড়াঝাটি করবেন না আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আর এক মসজিদে গেলে এর বিপরীত হাদিস শুনে কি এই মসজিদে আসলে শুনে যে সুরা ফাতে ছাড়া সলাপ হয় না আর এক মসজিদে শোনা যায় যে সুরা ফাতেহা ছাড়া সলাৎ হয় বরং সুরাফ ফাতে লাগবেই না মুক্তাদিন কারণ কি রুকু পেলে রাখাত হয় এই যে দুই হাদিস আসলে আমার যে হাদিস বুজার মলনীতির যে বই এই বইয়ের মধ্যে আমি এই পয়েন্টটাও নিয়ে আসছি সেটা কি যে দুই রকম যদি হাদিস থাকে আর দুই রকম হাদিসের আমলের যদি অবস্থা ভিন্ন থাকে তাহলে অবস্থা বিশেষে দুইটাই আমল করতে হবে কোনো একটা আমল করে অন্যটাকে ডিলিট করা যাবে না বাদ দেওয়া যাবে না তার মধ্যে উদাহরণস্বরূপ এই হাদিস হইতে পারে দুইটা হাদিস কি এক হাদিস আছে সহি মধ্যে যে যে ব্যক্তি সুরা ফাতেহা পড়লো না তার সলাৎ হল না আর এক হাদিস আছে মুসলিম শরীফের মধ্যে সেটা কি যে রুকু পেলে পেলো সে রাকাত পেয়ে গেল তাহলে রুকু পেলে যদি রাকাত পাওয়া যায় তাহলে তো বোঝা গেল যে সুরা দেহা ছাড়াই সলাত হয়ে যায় আসলে এটা দুইটা হাদিস দুই দলে আমল করার জন্য না একই ব্যক্তি দুই হাদিস আমল করবে কারণ কি অবস্থা দুইটায় প্রথম অবস্থাটা কি যে রুকুর আগে রুকুর আগে এটা কি কেরাত কেরাতের সময় না রুকুর আগে কেউ যদি এসে সলাতে করে তাহলে অবশ্যই তাকে সুরা ফাতেহা পড়তে হবে সুরা ফাতেহা ছাড়া তার সলাত হবে না বা সহি মুসলিমে যেটা বোঝা যায় তার মানে ত্রুটিপূর্ণ হবে তিন ভাগই তার ত্রুটিপূর্ণ আল্লাহ রসুল কি বলছেন খিদা জুন খিদা জুন খিদা ত্রুটিপূর্ণ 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 বলছে তাহলে যদি দেখে তার মানে তাহলে এই হাদিস আমল করব রুপুর আগে যখন আমি চলাতে দাঁড়াবো চলাতে ঢুকবো তখন আমি সুরাফা দেহা পড়ব না পড়লে নামাজ হবে না কারণ কি চুরাফা দেহা পড়ার এড়াত পড়ার আমি সময় পাইলাম অবস্থাটা পাইলাম অথচ আমি পড়লাম না তাহলে আমার হবে না আর কেউ যদি রুকুতেই এসে অ্যাটেন্ড করলো জামাতে এখন রুকু পাওয়ার মাধ্যমে পেয়ে যাবে সুরাফাতে হা লাগবে না কারণ রুকুতে রুকু অবস্থায় অবস্থায় কেরাত পাট নিষিদ্ধ হারাম যদি জায়েজ থাকতো তাহলে সে রুকুতেও সুরাফাতেহা পড়তো কারণ সুরাফাতেহারও গুরুত্ব অনেক বেশি কিন্তু যেহেতু রুকু এবং সিজদা কেরাত পাট নিষেধ এই জন্য কি হবে আল্লাহ রসুল সালাম বলছেন যে রুকু পেলে রাকাত হয় এই ভাষাটা বিভিন্নভাবে আসছে সহজ ভাষায় বললাম রুকু পেলে আল্লাহ রসুল সালাম বলছেন সুযুদি মাইলাম তুই তুদরিকোর রাখা তোমরা সিজিদাকে কিছু গণ্য করবে না যতক্ষণ পর্যন্ত রুকু না পাও আমি কি সিজদাতে এসে এরকম করছি তো আল্লাহ রসুল বলছেন যে এটাকে তুমি কিছুই গণ্য করবে না হ্যাঁ কোনো রাকাত গণ্য করবে না রুকু পেলে তুমি রাকাত গণ্য করো তাহলে কি হলো এখন এই হাদিসটা এই হাদিসটা নিয়েছে হানাফিরা রুকু পেলে রাকাত হয় আর সুরাপাতে ছাড়া সলাপ হয় না এই হাদিস নিয়েছে আল হাদিসরা দিয়ে আসলে যে একই ব্যক্তিকে দুই হাদিস আমল করতে হবে তাহলে কোনো ঝামেলাই থাকে না কেন আমার দুইটা অবস্থা না আমি তো অনেক সব সময় কি আমি রুকু এসে দাঁড়াই নাকি রুকুর আগেও তো এসে নামাজে অ্যাটেন্ড করি তখন আমি সোলাফ হাতে পড়বো আর রুকুর রুকুর অবস্থায় যদি সলাতে অ্যাটেন্ড করি তাহলে অবশ্যই রুকুর মাধ্যমে সলাাত হয়ে যাবে আমার এখানে পণ্ডিতি করার দরকার নেই আহাল হাদিস বলে আমাকে পণ্ডিতি করতে হবে কেন দুই হাদিসের আমি আহাল হব না দুই হাদিসের অনুসারী হয়ে গেলাম এবার কোন হাদিস আমার জীবন থেকে বাদ গেল না ঠিক আছে এই যে দ্বন্দ্বটা কেন আমরা দুই হাদিসই আমল করব। দুই হাদিস আমল করার সুযোগ আছে না থাকলে করতাম না আলহামদুলিল্লাহ এই এইভাবে আমাদেরকে বুঝতে হবে তাহলে আর ঝামেলা আছে দুই দুই দলের মধ্যে সমাঝতা এবং সমাধানও হয়ে গেল যদি এই সমাধান করার সময় দেয় না এক্ষেত্রে আমরা কি করব সূরা ফাতিহা পড়ার সময় না দিলে প্রথমত আমাদের মূল মাসলাটা যেটা অনলাইন আসছে postcssটা সূরা ফাতিহা পড়ার সময় না দিলে ইমামের সাথে রুকুতে যেতে হবে মুসলিম উমর 99% 99 ফকি একমত এটা সহি হাদিসের ভিত্তিতে মান আদরাকার রুকু ফাকাদ আদরাকার রাকা যদি রুকু পাওয়া যায় তাহলে রাখাত পাওয়া হয়ে যায় সুরাফাতে না ফেলো। এই জন্য যে সকল নামাজে আমরা সুরাফাতেহা পড়ি যেমন বিশেষ করে শেরি নামাজে শেষ রাখাতগুলোতে ইমাম সেব এমন ফাতেহা পড়েন যে যাইতে পারে না তো এটা দুঃখজনক আবার ইমাম সাহেবটা আগে দাঁড়ায় তো কয়েক সেকেন্ড আগে শুরু করে যদি আমরা ইমামের পিছনে সুরাফাতেহা শেষ না করতে পারি সমস্যা নেই রুকুতে চলে যেতে হবে এটাতে নামাজ আদায় হয়ে যাবে রুকু পেলে রাকাত হবে কি হ্যাঁ হবে ইনশাআল্লাহ রুকু পেলে রাকাত হবে ইনশাআল্লাহ কেউ কেউ বলছেন সূরা ফাতিহা যে পেলো না সূরা ফাতিহা পেলো না আর পড়লো না দুটো কি এক হাদিসে কি বলা আছে সূরা ফাতির না পেলে সালাত হবে না তাই বলছে নাকি বলছো সূরা ফাতিহা পড়লো না তার হলো না তার মানে দাঁড়িয়ে থাকলো চুপচাপ সূরা ফাতিহা পড়া শুধু পেলো পড়লো না তার সালাত হলো না কিন্তু যে লোক রুকু পেলো তার সালাত হয়ে যাবে কারণ আবু দাউদে একটি হাদিস এসেছে রসুলাম বলেছেন তোমরা রুপুকে শেষদাকে রাকাত গণ্য করো না শেষদা রাকাত গণ্য করো না শেষদাকে রাকাত গণ্য করতে মানা করেছেন রুকুকে রাখার জামাতে এসে ইমামকে রুকু অবস্থায় পেয়ে সরাসরি রুকুতে অনেকে যোগদান এই অবস্থায় সরাতের বিদারকে সরাসরি তিনি রুকুতে যেতে পারবেন এবং তিনি তাকবিরায় তাহরিমা দিয়েই যাবেন তাকবির দিয়েই যাবেন তাকবির ছাড়া তিনি কি করবেন না রুকুতে যাবেন না তাকবির দিয়েই তিনি রুখুতে যাবেন এবং যে তাকবির দিবেন এই তাকবিরের মাধ্যমে তিনি রুকুতে অংশগ্রহণ করবেন এটা একই তাকবিরের মধ্যে তিনি অন্তর্ভুক্ত করতে পারেন এই মাস সালামতী আলমদের দ্বিমত রয়েছে একদম ওলামায় কাম বলেছেন সরাসরিও তাকবির দিতে পারবে তাকবি দিয়ে চলে যাবে আরে ধর আমাকে বলেছেন যে তিনি তাকবিড়ে তাহিমা দেবেন তারপরে তাকবি দিয়ে রুকিতে যাবেন তবে বিশুদ্ধ বক্তব্য হচ্ছে একটাই তাকবি দিবেন একটাই তাকবি দেবে সে তাকবীরে তাহিমাও হবে এবং তাকবিরে তোর এনতে হয়ে যাবে